আর ভারত পাকিস্তান যুদ্ধে ভাই দেখেন, এটা যে পরিকল্পিত একটা ঘটনা। প্রথমে বলল মুসলমানের নাম জিজ্ঞেস করে করে মারা হয়েছে। কোনো সন্ত্রাসী দল এই অপকর্ম করলে তার নাম জিজ্ঞেস করে না, খুব পাজেলড হয়ে দেয়, নিজের লোকের গায়ে গুলি করে দেয়, পাজেলড হয়ে। আর এখানে তারা নিশ্চিন্ত ছিল কোনো লোক বাধা আসবে না, ঠান্ডা মাথায় কাজগুলি করছে। এখন বাইরে হয়েছে 15 জন মুসলমান ছিল বলেন, তো পরিকল্পিত না হলে কেমন? মানে তারা যারা করছে হোমওয়ার্কটা ঠিকমতো করতে পারে না। Bangladesh এর কিন্তু আমরা কিন্তু নিজেরা স্বয়ংসম্পূর্ণ দ্বার প্রান্তে 8 মাস পার করে ফেলছি ভারত ছাড়া। এটা আমাদের প্র্যাকটিস হয়ে গেছে আল্লাহর রহমতে, কোনো রকম যুদ্ধ ছাড়াই আমরা একটা প্র্যাকটিস হয়ে গেছে। সর্বশেষ দেখলাম যেটা ওই ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিল। এখন কিন্তু আমরা সব এয়ারপোর্টগুলো চালু করতেছি। হুতিরা কিন্তু মিসাইল বানিয়ে ফেলছে, খাবার খাইতে পারেন না, দরকার হয়েছে, ওরা বুঝতে পারছে আমাদের মিসাইল বানাইতে হবে। হুতিরা মিসাইল বানাই ফেলছে, যে আতঙ্কে আমেরিকা। তা আমরা চাপে না পড়লে তো কোনো কাজ করবো না। আমাদের দর্শনটাই হলো ছিল আমাদের আগে যে নিজেরা বানানোর দরকার নাই, ইম্পোর্ট করে নিয়ে আসি, কমিশন পাওয়া যায়। এতে কে কে লাভ পায়, কাস্টম থেকে শুরু করে অনেক সংস্থা লাভবান হয়। নিজে বানালে হয়তো খরচ বেশি পড়ে, যেহেতু কাঁচামাল কম, তারপর নিজেই বানানো উচিত। আমরা সেই সিস্টেমে যাব, আমরা কোনো সমস্যায় পড়বো না। কি সমস্যা? আলু, তেল, চিনি, আর 33টা আইটেম তো আগেই বন্ধ করে দিয়েছে, তো কোনো কিছু নাই তো সমস্যা। সমস্যা হবে যে আওয়ামী লীগরা গেছে ভারতে, এদের সমস্যা হবে, কয়েক হাজার লোক গেছে, এদের সমস্যা হবে। আমি সরকারের কাছে আপনার মাধ্যমে বলবো, Bangladesh এ যেসব অবৈধ ভারতীয় আছে তাদেরকে যেইভাবে ভারত আমাদের গুজরাটে 1000 অধিক লোক বন্দি করছে, তাদেরকে একইভাবে পিস বাঁধা দিয়ে ভারত পাঠিয়ে দেন। এটাই আমাদের দৃষ্টান্ত স্থাপন করতে হবে। আর ভারত পাকিস্তান যুদ্ধে ভাই দেখেন, এটা যে পরিকল্পিত একটা ঘটনা। প্রথমে বলল মুসলমানের নাম জিজ্ঞেস করে করে মারা হয়েছে। কোনো সন্ত্রাসী দল এই অপকর্ম করলে তার নাম জিজ্ঞেস করে না, খুব পাজেলড হয়ে দেয়, নিজের লোকের গায়ে গুলি করে দেয়, পাজেলড হয়ে। আর এখানে তারা নিশ্চিন্ত ছিল কোনো লোক বাধা আসবে না, ঠান্ডা মাথায় কাজগুলি করছে। এখন বাইরে হয়েছে 15 জন মুসলমান ছিল বলেন, তো পরিকল্পিত না হলে কেমন? মানে তারা যারা করছে হোমওয়ার্কটা ঠিকমতো করতে পারে নাই। দুইটা মুসলিম মেয়ে, পর্যটক মুসলিম মেয়ে, যারা আশ্রয় মানে বেঁচে ছিল, আহত হতে আশ্রয় দিয়েছে, আপ্রাণ চেষ্টা করছে। মমতা দা একটা মনে হয় রবিনা, দুইটা মেয়ে, আমার খুব ভালো লাগছে, মুসলমানের মতো কাজ করছে। ভারত হলো গিয়া হিন্দুত্ববাদ প্রতিষ্ঠিত করার জন্য অখণ্ড ভারতের বিশ্বাসী, তার চেতনা। আর মোদি বর্তমানে ওয়াকফ ওয়াকফ যে আইন, এটা নিয়ে বিপদে আছে, সুপ্রিম কোর্টে আটকাই দিছে, তার ভাবমূর্তি সংকটে পড়ে গেছে। তো কিছু একটা করা সহজ করা হলো গিয়া সীমান্তে গোলাগুলি, আর মারলাম কিছু লোক, মরল, অসুবিধা নাই, উনি সেটাই করছেন। আমি মনে করি পাকিস্তান তো জানাইছে আন্তর্জাতিক তদন্ত করেন, উনি তো সাড়া দিচ্ছেন না, ওনার তো অবস্থা সংকটে। আর একটা সংকট হলো মোদি প্র্যাকটিস করছেন যে 75 ইয়ার্স হলে পদত্যাগ করতে হবে, 75 বছর হয়ে গেলে রাজনীতিক থেকে অবসর নিতে হবে। তো মোদির মনে হয় আগামী সেপ্টেম্বরে 75 বছর শেষ হবে। তো এখান থেকে বাঁচার জন্য যুদ্ধকালীন পরিবেশ সৃষ্টি করলে মোদি যদি এক্সটেনশন করা যায় জাতীয় স্বার্থে বা জনস্বার্থে, এইগুলি করতে পারে। বাট কোনো হত্যাই কাম্য না এবং কোনো যুদ্ধও কাম্য না। তবে
এখন কি যুদ্ধ হতে পারে আপনার কাছে কি মনে হয়? দুইটা ভারত
যুদ্ধ হইতে পারলে ভারতের বেকায়দায় পড়ে যাবে। ভারত তার দেখেন, পাকিস্তান ভারত যুদ্ধ না, কিন্তু সীমান্তে চীন আছে, বিশাল লাদাখ এবং অরুণাচল, এই বাহিনী কি উড্ড করতে পারবে ইন্ডিয়া? ওই বাহিনী রেখে তারপরে আপনার মনে করেন ওর যে সেভেন সিস্টারের সমস্যা, ওর খালিস্তানের সমস্যা, ও তো শান্তিতে শ্রীনগরে ঘুমাইতে পারে না। কাশ্মীরে কি ভারতীয় আর্মি শান্তিতে ঘুমাইতে পারে? পারে না, কারণ ওই ইন্টারনাল সমস্যা। তা যুদ্ধ করবে কি? এয়ার স্ট্রাইক করতে পারে। পাকিস্তানও শক্তিশালী কম না, বাড়াবাড়ি করলে পাকিস্তান গরু খাওয়া জাতি, মেরে দেবে পরমাণু বোমা একটা, বিপদে পড়ে যাবে পাকিস্তান। আর আমাদের কথা বলেন, আমরা এক জাতির দেশ, 1% হয়তো আমাদের সংখ্যালঘু জাতি আছে, এটা আমাদের গর্বের জাতি, আমরা অলঙ্কার মনে করি। এবং আমাদের সাথেও একজন আছেন যে বীর বিক্রম মারমা, সুতরাং আমরা তাকে ওন করি, তাদেরকে সম্মান দিই, আমরা একসাথে আছি, কোনো পার্থক্য নাই। আমরা যেই অবস্থানে আছি পৃথিবীর মধ্যে বলতে গেলে সেরা জাতি হইতে পারি, খালি নেতৃত্ব দরকার আমাদের। ভারতের হেড়ম নাই আমাদের কিছু করার, কোনোদিন সম্ভব না। ডক্টর ইউনূস থাকতে পারে, কোনো অসুবিধা নাই, ওনার দর্শন, ওনার মেধা দিয়ে আমরা আগায় যাব। বাট ওনার উচিত তৃণমূলের লোকদেরকে সাথে রাখা। ওনার বড় সমস্যা হচ্ছে উনি বিদেশি আনতেছেন, বিদেশি অবস্থানত লোকগুলি আনতেছেন। তো এসি রুমের লোক দিয়ে যদি বলেন বস্তির সমস্যা সমাধান করতে, আমি পারবো? বস্তির সমাধান লোক করতে বস্তির একটা লোককে আনতে হবে, বেটা তুই বল কিছু। এই জিনিসটা যদি বুঝেন আপনি এই টিভির মাধ্যমে, আমি বলবো উনি বুঝবেন সমস্যাটা। ওখান থেকে একজন লোক লাগবে। যুদ্ধের জন্য তো সবসময় প্রস্তুত থাকার কথা সেনাবাহিনী, সব দেশের সেনাবাহিনী যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত। কথা হলো যুদ্ধ প্রস্তুত করে কেন হয়েছে? তার রাজনৈতিক আধিপত্য বজায় রাখার জন্য।
শেষ পর্যন্ত যুদ্ধ হবে না?
অখণ্ড ভারত, ভারত যদি যুদ্ধ করে ভারত শেষ হয়ে যাবে, ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে। এই যুদ্ধ থেকে ভারত ছুটতে পারবে না, আর পাকিস্তান তারা ছাড়বে না, চীনও ছাড়বে না, আর ওই যে স্বাধীনতাকামী তাদেরকে সম্মান করি তারাও ছাড়বে না, এই সুযোগ মিস করবে না। এটা যে কত নত জানু, ক্যামেরা ছাড়া হলে বলতাম ওদের সেনাবাহিনীর কী অবস্থা।
আপনি মনে করেন ওই পাঞ্জাবের শিখ আমার এখানে কি যুদ্ধ করবে? এটা কি ৭১ যে কাদের সিদ্দিকী নিয়ে আসে, আসেন আমার সাথে, গরু খাওয়াতে না পারলে পাটা খাওয়াবো? এটা হবে না তো। আমরা তো পাটা খাওয়াবো না, আমরা বড়ইবাড়ির মতো ভুল জায়গায় ধরাই দিয়া সীমান্তে বড়ই মারা গেছিল না বিএসএফ, ওই কাজ করব। এই জন্যে বলি নিজ এলাকায় যুদ্ধ। বড়ইবাড়ির ঘটনা হলো একটা সীমান্তের ঘটনা, যে সীমান্তের ঘটনায় পাদুয়া ঘটনা পরে একটা প্রতিশোধমূলক ঘটনার জন্য বিএসএফ আসে। ওখানে এসে রাতে মাঝরাতে এসে এলাকার লোকজনকে দেখে বাইরে একজন লোক প্রাকৃতিক কারণে ব্যস্ত নামছে বিএসএফ। তো জিজ্ঞেস করলো ক্যাম্প কোন দিকে, সেটা ভুল রাস্তা দেখায় যায়। আর এই লোকটা ভুল রাস্তা দেখায় যায়, সরাসরি ক্যাম্পে যায় রিপোর্ট করে, স্যার ওঠেন ওঠেন ওঠেন। ওরা তখন টাস খেলতেছিল। তখন তারা সীমান্তে পজিশন নেয়। আর ওই লোকও ছিল সাথে, কত না আমার তো কায়দা নেই, আর বিএসএফ তো IT টের পাবে। তারপরে কিন্তু মারামারিতে বিএসএফ একেবারে মানে খুব বাজেভাবে পরাজিত হয়, অল্প কটা বিডিআরের সাথে, অল্প কটা বিডিআর। এটাই আমাদের সার্বভৌমত্ব। 10 জনের মতো, 10 থেকে 12 জন থাকে, বেশি থাকে না।
এখানে আর ওদের?
আচ্ছা, ওরা তো প্রচুর, মিনিমাম 200 থেকে 400, এর নিচে না। প্রতিশোধ নিতে আইছে। তো এখন এই জিনিসটাই বুঝতে হবে। আমাদের 3 জন মারা গেছে অফিসিয়ালি অন গ্রাউন্ডে, ওদের মারা গেছে অনেক, কিন্তু কাগজ কলমে মনে হয় 17 বা 18 জন, বাট মারা গেছে অনেক, আহত হয়েছে অনেক, ইচ্ছা মতো গুলি করছে। ওই ঘটনায় মনে করেন ওদের মেরুদণ্ড ভেঙে গেছে। তার আগে হয়েছে পাদুয়া সিলেটের, ওইখানেও মার খেয়েছে, এখানেও রৌমারি খেয়েছে। তারই একটা তোফা, মানে আসলে একটা যুদ্ধকে, একটা সাফল্যকে বুস্ট আপ করে জাতিকে, সেই বুস্ট আপ করার জন্য বিডিআর ম্যাসাকারটা করছে।